দু হাজার বাইশ টেট পাসদের জন্য আজকের খবরটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণই গুরুত্বপূর্ণ একটা খবর। দু হাজার বাইশ টেট পাস অর্থাৎ যারা ইন্টারভিউয়ের নোটিফিকেশনের জন্য এখন অবধি অপেক্ষা করে রয়েছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণই গুরুত্বপূর্ণ একটা খবর। তার কারণ আজকের ভিডিও থেকে আপনারা একটা মোটামুটি আন্দাজ করতে পারবেন যে আপনাদের নোটিফিকেশনের ডেট কখন আসতে পারে বা স্ট্যাটাস কী, কী খবর নোটিফিকেশনের। আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার বাইশ টেট পাস চব্বিশে সেপ্টেম্বর একটা আন্দোলনের ডাক দিয়েছিল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। তারপর তারা মুখ্য সচিবের কাছে চিঠি লিখেছিল। পর্ষদ সভাপতি মহাশয় পঁচিশ তারিখ ওদেরকে ওদের সাথে বার্তালাপ করেন এবং তাদেরকে আশ্বাস দেন। উনি আন্দোলনের অনেক আগেই বিকাশ ভবনে শূন্য পদের জন্য একটা চিঠি লিখেছেন শিক্ষা দপ্তরের কাছে, যাতে তাড়াতাড়ি দু হাজার বাইশ টেট পাসের জন্য শূন্যপদ দেওয়া হয়, সেই জন্য আর কি শূন্যপদ চেয়ে পাঠিয়েছিলেন। সেই সূত্রেই আজকে অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার বাইশ টেট পাসদের কিছুজন বিকাশ ভবনে যান এবং তাদের সাথে কথা বলেন। এবার আমরা শুনে নেব ওনাদের মুখ থেকেই কী কী বলা হয়েছে বিকাশ ভবনের তরফ থেকে। ভিডিও আমি সংগ্রহ করতে পারিনি, অডিও সংগ্রহ করেছি, ওটাই প্লে করে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন।
আজ পয়লা অক্টোবর দেখতে পাচ্ছেন বিকাশ ভবনের সামনে আমরা আছি। আপনারা জানেন যে চব্বিশে সেপ্টেম্বর আমরা শিয়ালদা টু ধর্মতলা মহামিছিল করে দেখিয়েছিলাম, মুখ্য সচিবের কাছে চিঠি দিয়েছিলাম। পর্ষদ সভাপতি মহাশয় পঁচিশ তারিখে আমাদের সাথে দীর্ঘক্ষণ কথা বললেন এবং যেটুকু বোঝালেন যে শূন্যপদ চেয়ে পাঠিয়েছেন বিকাশ ভবনের কাছে, শিক্ষা দপ্তরের কাছে। তো সেই মতো আমরা আজকে এসেছিলাম বিকাশ ভবনে, আমরা কথা বললাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, বিস্তারিত আলোচনা হলো। আমরা সভাপতির কথাটা যে সত্য সেটা এখন আমরা বুঝলাম যে সভাপতি মহাশয় যেটা বলেছিলেন শূন্যপদ অলরেডি কিন্তু চেয়ে পাঠিয়েছেন। তো আগামী দিনে কিছু কিছু জটিলতা কিন্তু আছে, সেই জটিলতা কিন্তু সমাধান করে ল সেকশন থেকে সেগুলো সমাধান হবে, হয়ে আগামী দিনে কিন্তু নোটিফিকেশান আমাদের বেরোতে চলেছে। কবে চলেছে, কত নোটি কত শূন্যপদ এটা কিন্তু বলা কঠিন। তবে সরকারের সদিচ্ছটা আরও একটু যাতে চূড়ান্ত পর্যায়ে হয় সেটা আমরা চাইছি। আমরা আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং পঞ্চাশ হাজার শূন্যপদ না পাচ্ছি, আমাদের প্রতিরোধ, আমাদের লড়াই জারি থাকবে। ধন্যবাদ।
আজকে বিকাশ ভবনে আমরা এসেছি, আমি মোহিত, বিদেশদা, প্রত্যেকেই বলেছে বিষয়গুলো। মূল যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি, প্রত্যেকের নিয়োগ, বাইশে যারা টেট পাস করেছি তাদের প্রত্যেকের যাতে নিয়োগ হয়ে যায় আমরা সেটাই চাই। আমাদের কাছে দুটো সংখ্যা সামনে আছে, একটা হচ্ছে আমরা জানি কত টেট পাস করেছে, একান্ন হাজার সামথিং, আর আমরা জানি পর্ষদ সভাপতি আশ্বাস দিয়েছিলেন ওনার হাতে পঞ্চাশ হাজার শূন্যপদ আছে। আমাদের কাছে দুটো সংখ্যা মিল রয়েছে। এবার রাজপথের সংখ্যাটাকে যদি আমরা বাড়াতে পারি তবে গিয়ে দুটো সংখ্যা মিলে যাবে এবং প্রত্যেক টেট পাস দু হাজার বাইশে যারা টেট পাস করেছে প্রত্যেকের নিয়োগ সম্ভব হবে। আমরা আজকে এখানেও একই কথা বলে যাচ্ছি।
যাতে প্রতিটার বাইশ টেট পাস প্রত্যেকের চাকরি হয়, কেউ না বসে থাকে, যাতে আর কোনো টেটের আন্দোলন না হয়। আমরা চাই না আন্দোলন করে, আমরা চাই না পথে পড়ে থাকতে, আমরা চাই প্রত্যেকে নিয়োগ হয়ে যাক। প্রত্যেকে পথে এসো, এই লড়াই আমাদের জারি থাকবে। সভাপতির আশ্বাস যদি পূরণ না হয় আমাদের আন্দোলন লড়াই আরও তীব্রতর হবে। ধন্যবাদ।
হ্যাঁ, আজকে বিকাশ ভবনে এসেছিলাম, বিদেশদা বললো, প্রত্যেকে শুনেছো। তো প্রত্যেকে বলবো যারা এখনো বাড়িতে বসে আছো, সবাই যদি একটু রাজপথে নামতে পারো, দ্রুত কিন্তু কাজগুলো হবে। অনেক প্রসেস এগিয়ে গেছে, কিন্তু সম্পূর্ণভাবে আমাদের নিয়োগ নোটিফিকেশান আসতে সবাইকে কিন্তু রাজপথে আসতে হবে। অনেকে মেসেজ করে দেখি গ্রুপে, কিন্তু তারা কোনোদিন দেখি না আর্থিক সাহায্যও করেছে আইনি পদক্ষেপে, আর কোনোদিন রাজপথেও দেখি না। এরকম অনেকে আছে যারা শুধুমাত্র গরম গরম মেসেজ করে। তো এটা যাতে না হয়, প্রত্যেককে আসতে হবে, অন্তত কয়েক হাজার আসুন, দেখবেন সরকার কিন্তু ভাবতে বাধ্য। যত বাধা বিপত্তি রয়েছে সেগুলো তুচ্ছ হয়ে যাবে তখন, সেগুলো পেরিয়ে সমস্ত জটিল জটিলতা কাটিয়ে আমাদের কিন্তু নোটিফিকেশান দিয়ে দেবে। অনেক প্রসেস এগিয়ে গেছে, এটা আমরা বুঝতে পারছি পরিষ্কারভাবে। তো কিছু কারণে আটকে রয়েছে, তো তার জন্য কিন্তু আন্দোলন চালাতে হবে, এটুখানি বলবো। নমস্কার।
আমরা শুনলাম বিকাশ ভবন থেকে কি কি বলেছে, কি কি বলে পাঠানো হয়েছে আমাদের উদ্দেশ্যে। জানি না আপনারা কতটুকু কি বুঝলেন এই অডিওর থেকে, তবে এই অডিও শুনে আমি যা বুঝলাম, দু হাজার বাইশ টেট পাসদের জন্য আন্দোলনই এক এবং একমাত্র শেষ পথ। আন্দোলন ছাড়া নোটিফিকেশান আপনারা পাবেন না, আন্দোলনে পথে নামুন।